আপনারা অনেক সময় দেখেন এই নাপ্পি বা সিদুল পুড়িয়ে আমরা বিভিন্ন ধরনের ভর্তা খেয়ে থাকি। এই নাপ্পি বানানোর প্রধান উপাদান কি, সব কিছু তুলে ধরবো আজকে ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Sun Moon পেজ থেকে কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে আমি আমার নানির দেশে আছি, কক্সবাজার চৌফলদন্ডি। নাপ্পি বা সিদুল এটা বানানোর প্রধান উপাদান হলো সমুদ্র থেকে নিয়ে আসা এই ছোট ছোট চিংড়ি মাছগুলো। তাজা এই ছোট ছোট চিংড়ি, তারপর মাছগুলো এখন লবণ দিয়ে শুকিয়ে রাখতে হবে। আমাদের ভাষায় এটাকে বলা হয় মিয়াইশে। রোদে অনেকবার শুকাতে হবে, তারপর এখানে দেখতে এইরকম হয়ে যায়। এই জন্যই আমরা বলি চিংড়ির পেস্ট, কারণ ছোট মাছ, ছোট ছোট চিংড়ি সামুদ্রিক দিয়ে বানানো হয়, যার টেস্ট কিন্তু ভিন্ন হয়ে থাকে। রাখাইন পাড়াতে নাপ্পি বানানো হয় এইভাবে, আপনার হাত দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ করা হয়ে থাকে। প্রতি ঘরে নাপ্পি বানানোর জন্য বড় করে এই বাতুনি থাকে, কি বলে আমি ঠিক জানি না, কাঠ দিয়ে তৈরি। চিংড়িগুলো যত পেস্ট করবেন, যত হচ্ছে আপনি রোদে শুকাবেন, ততই মান ভালো থাকে, খেতেও ভালো হয়। সমুদ্র পানি দিয়ে তৈরি করা লবণ মিক্স করে এখানে নাপ্পি বানানো হয়। আজকাল নাপ্পি অনেকেই বানায়, নদী চিংড়ি দিয়েও বানাতে দেখেছি, কিন্তু রাখাইনরা বহু বছর আগে থেকেই নাপ্পি বানানো শুরু করেছে। রাখাইন পল্লীতে এইভাবে নারীরা হচ্ছে প্রতি ঘরে ঘরে এইভাবে নাপ্পি বানিয়ে থাকে। এখন যে নাপ্পি বানানো হচ্ছে এটাকে চাক্কা নাপ্পি বলা হয়। এটা মানেও ভালো, এটাকে অনেকবার পেস্ট করা হয়েছে। আর এইভাবে হাত দিয়ে হচ্ছে আন্টি সুন্দরভাবে নাপ্পি 1 কেজি সাইজে আর কি চাক্কা নাপ্পি করছে। এই চাক্কা নাপ্পিগুলো কেজি হিসাব সেল করা হয়, আর এটার দামটাও একটু বেশি হয়ে থাকে। নাপ্পির পাহাড় হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে আপনার ফাইনাল টাচ। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক নাপ্পি, এখানে আবার হচ্ছে পেস্ট করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এইরকম পাতা দিয়ে, তারপর বাঁশ দিয়ে তৈরি খাঁচাও বলা যাবে, সেইখানে হচ্ছে নাপ্পিগুলো এখন দেওয়া হচ্ছে। এক খাঁচাতে 20 কেজি করে দেওয়া হয়। রাখাইন পল্লীতে রাখাইনরা সুন্দরভাবে নাপ্পি বানিয়ে থাকে, কারণ এই নাপ্পি নিজেরাও খাবে, তারপর সেলের জন্য হয়ে থাকে, যার কারণে সব কিছু মেনটেন করে কিন্তু বানানো হয়ে থাকে। এখানে আন্টি হচ্ছে আপনার 20 কেজি নাপ্পি মেপে তারপর সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে রাখা হচ্ছে। আর এই পাতার নাম আমি জানি না, এই পাতা ব্যবহার করা হয় কারণ এই পাতা দিয়ে দিলে হচ্ছে আপনার লং টাইম থাকে, নাপ্পি ভালো থাকে। আমার কাছে নাপ্পি ভালো লাগে, আমি নাপ্পি ছাড়া থাকতে পারি না, কারণ নাপ্পি দিয়ে অনেক ধরনের তরকারি খাওয়া যায়, লাকসু খাওয়া যায়, আমার কাছে ভালোই লাগে। আর আপনার এই নাপ্পিগুলো পরে বিভিন্ন জায়গায় গিয়ে আপনার ডিস্ট্রিবিউট হয়, ওখানে খোলা এভাবে বিক্রি করে থাকে। এই মুহূর্তে আমি আমাদের এলাকার বাজারে আছি, তো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে কথা হবে। টাটা।